আলাইকুম ড্রেস বনের নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগতম। এত সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস, জাস্ট বিপুলের ডিজাইন থাকবে, কি ভারী কাজের একটা ড্রেস দিব মাত্র একুশশো টাকা বাজেটে। যারা ঈদ সিজনে এই ডিজাইনের ড্রেসটা ছাব্বিশশো আঠাশশো পর্যন্ত কিন্তু আপনারা পারচেস করছেন তিন হাজার টাকা দিয়ে, বাট ড্রেস বন কিন্তু আপনাকে দিচ্ছে মাত্র একুশশো টাকা বাজেটে। এত সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, খুব ভারী কাজ থাকবে, পুরোটাই কিন্তু হোয়াইট সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে। এখানে খুব গুচ্ছ জমাট বাঁধানো কিন্তু সিকোয়েন্স অ্যাড করা থাকবে, চারপাশে কিন্তু এরকম ভরাট কাজ থাকবে এবং পুরোটাই কিন্তু কাটওয়ার্ক ডিজাইন পাবেন। একটাই কিন্তু কালার থাকবে, একটাই ডিজাইন থাকবে। প্রাইস থাকবে মাত্র মাত্র একুশশো টাকা। একটু প্রিমিয়াম ক্যাটাগরি যারা ড্রেস খোঁজেন তারা কিন্তু এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন, কারণ ড্রেস বন মানে হচ্ছে আপনাকে মার্কেট প্রাইস থেকে মিনিমাম চারশো পাঁচশো ছয়শো টাকা কিন্তু আপনি কমে পান। সো আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে কিন্তু এই ড্রেসগুলি কিন্তু পারচেস করতে পারবেন মাত্র একুশশো টাকা বাজেটে। ইন্ডিয়ান অরিজিনাল চিননের ড্রেস, চিননের ড্রেস কিন্তু আপনি সারা বছর আপনি রাফ ইউজ করার মতো একটা ড্রেস। এটা পার্টিতে পরেন, রাফ ইউজ করেন, সবসময় কিন্তু আপনি পরতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফুল গলা এখানে আলাদা করে একটা ডিজাইন বসানো থাকবে, পুরোটাই কিন্তু এখানে ক্রিম কালার সুতোর ভারী কাজ থাকবে। অল ওভার কিন্তু এখানে খুব গুচ্ছ জমাট বাঁধানো সিকোয়েন্স অ্যাড করা থাকবে। খুব চমৎকার লুকের কিছু স্ট্যান্ডার্ড বাটন অ্যাটাচ করা থাকবে ফুল বডি জুড়ে। এখানে জাস্ট যা দেখেন গুটি গুটি জমাট বাঁধানো কাজ, প্রত্যেকটাতেই কিন্তু সিঙ্গেল সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। কি সুন্দর একটা ডিজাইন, জাস্ট এইসব ডিজাইনের ড্রেস পরলেই কিন্তু অন্যরকম একটা শান্তি লাগার মতো একটা ড্রেস, মনে আপনাকে অন্যরকম একটা শান্তি দিবে এই ধরনের ড্রেস। এটা হচ্ছে দামান পোর্শনটা, খুব জমাট বাঁধানো কাজ, খুব ভারী কাজ, এখানে পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে, সিলভার জারি সুতোর একটা সংমিশ্রণের কাজ থাকবে। এই পাশে জাস্ট পুরোটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে। নিচে কিন্তু খুব সুন্দর করে এরকম একটা কাটার লুক কিন্তু প্যাটার্ন থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, ফুল হাতা জুড়ে কাজ থাকবে, পুরো হাতা জুড়ে এখানে কিন্তু খুব সুন্দর করে এখানে গুটি গুটি জমাট বাঁধানো কাজ থাকবে পুরো হাতাতে। চাইলে কিন্তু আপনি three quarter or four quarter or full sleeve কিন্তু আপনি মেক শিওর করতে পারবেন। এটা হচ্ছে হাতার নিচের পোর্শনটা, পুরোটাই কিন্তু খুব ভারী কাজ থাকবে, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, খুব গুচ্ছ জমাট বাঁধানো সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রাইস থাকবে মাত্র দু হাজার একশো টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে, আলাদা করে কিন্তু কোনো ইনারের ফ্যাব্রিক আপনার লাগবে না। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডটা কিন্তু অল ওভার সলিড থাকবে। সালোয়ার এবং ইনার দুইটাই ইন্ডিয়ান অরিজিনাল শাটুন থাকবে। শাটুন মানে কিন্তু খুবই সফট মোলায়েম ক্যাটাগরির একটা ফ্যাব্রিক। জাস্ট আপনি সারা বছর এই ফ্যাব্রিকের সালোয়ার আপনি লং টাইম ইউজ করার মতো একটা ফ্যাব্রিক এবং খুবই সফট মোলায়েম ক্যাটাগরির একটা সালোয়ার থাকবে। এটা দোপাট্টা থাকবে, ফুল দোপাট্টাতে জাস্ট কি সুন্দর একটা ডিজাইনেবল কাজ থাকবে, খুব ভারী কাজ থাকবে এবং একটু বড় টাইপের দোপাট্টা থাকবে। অল ওভার এই দোপাট্টার ম্যাটেরিয়ালস থাকবে কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল চিননের মধ্যে থাকবে। এটা চারপাশে দেখেন কি সুন্দর কাজ এবং এই পাশের কাজগুলি দেখেন খুব জমাট বাঁধানো কাজ থাকবে, খুব ভারী কাজ থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে। অল ওভার কিন্তু খুব সুন্দর করে মাঝে মাঝে কিন্তু এরকম খুব গুচ্ছ জমাট বাঁধানো সিকোয়েন্স অ্যাড করা থাকবে। অল ওভার ক্রিম কালার সুতোর ভারী কাজ এবং দুপাশে কিন্তু খুব চমৎকারভাবে এখানে একটা প্যানেল অ্যাটাচ করা থাকবে। এটা পুরোটাই কিন্তু খুব চমৎকার একটা ডিজাইনেবল কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা। যাদের ভালো লাগবে ভিডিও দেখা মাত্রই কিন্তু এগুলো অর্ডার কনফার্ম করবেন, কারণ এই ধরনের প্রিমিয়াম ক্যাটাগরি ড্রেস যখনই ভিডিও দেখে একেবারেই হুড়মুড় করে কিন্তু এইসব ডিজাইনের শেষ হয়ে যায়। কারণ যেহেতু এত কম বাজেটে আমরা দিচ্ছি, জাস্ট কোথাও পাবেন না এই ধরনের ডিজাইন ড্রেস একুশশো টাকা। মিনিমাম এই ধরনের ডিজাইনের ড্রেস ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো টাকা মিনিমাম পারচেস করতে হয়। সেই জন্যই কিন্তু ড্রেস বন থেকে একদম চোখ বন্ধ করে কিন্তু এই ড্রেসগুলি পারচেস করবেন মাত্র একুশশো টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিউ চিশতিয়া মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।